নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনদের জন্য বিরাট বড় খুশির খবর। নভেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। আমরা জানি বর্তমানে 2 কোটি 21 লক্ষেরও বেশি মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন প্রতি মাসে। প্রতি মাসে মা বোনেরা 1000 ও 1200 টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাচ্ছেন। নভেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য মা বোনেরা অপেক্ষা করছে। তার কারণ হলো বন্ধুরা, পশ্চিমবঙ্গে এমন অনেক পরিবার আছে যাদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা হাতে এলেই সংসার চালাতে সাহায্য হয়। বর্তমানে মা বোনেদের জন্য সুখবর, নভেম্বর মাসে টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল নবান্ন। তবে এই নভেম্বর মাসে টাকা পাওয়ার ক্ষেত্রে মা বোনেদের একটি নতুন নিয়ম মানতে হবে। যে সকল মা বোনেরা মানবেন তারাই একমাত্র টাকা পাবেন। তো বন্ধুরা, নভেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, নভেম্বর মাসে টাকা পাওয়ার জন্য কী শর্ত পূরণ করতে হবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার নভেম্বর মাসের টাকা কবে দেওয়া হবে, ডবল টাকা কাদের। তো চলুন দেখে নেই নভেম্বর মাসের টাকা কত তারিখ থেকে ঢুকবে আপনাদের অ্যাকাউন্টে এবং নভেম্বর মাসে কি ডবল টাকা পাওয়া যাবে। চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। এবারেরও দুয়ারে সরকার ক্যাম্পে আরও 3 লক্ষ মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন। প্রতি মাসের প্রথম সপ্তাহের মধ্যেই রাজ্য সরকার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে দেয় মা বোনেদের। অক্টোবর মাসের টাকা ইতিমধ্যেই মহিলারা পেয়ে গেছেন। বর্তমানে রাজ্য সরকার প্রতি মাসে মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফে 1000 ও 1200 টাকা করে দেয়। প্রতি মাসে মা বোনেরা চিন্তায় থাকেন কবে আসবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, কারণ প্রতি মাসে সকল মা বোনেরা টাকা পাচ্ছেন না। এক মাস পাচ্ছেন তো পরের মাসে আর পাচ্ছেন না। কী কারণে এই সমস্যা হচ্ছে তা খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। তবে সকল মহিলাদের চিন্তা দূর করে নভেম্বর মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ। নভেম্বর মাসের কত তারিখ থেকে মহিলাদের টাকা দেওয়া হবে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এবার জানিয়ে দেব লক্ষীর ভান্ডার নভেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা কবে দেওয়া হবে তার অপেক্ষায় বসে আছেন মা বোনেরা। বাংলায় এমন অনেক পরিবার আছে যাদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এলে সংসার চালাতে সাহায্য হয়। মা বোনেদের জন্য এইমাত্র বিরাট খুশির খবর, নভেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, অক্টোবর মাসের 27 তারিখের পর থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের নভেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাসে আপডেট দেখিয়ে দেবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, নভেম্বর মাসের টাকা 5 তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসতে শুরু করবে।
5 তারিখ দুপুর 12টার পর থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। নভেম্বর মাসে 2 কোটি 21 লক্ষ মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা দেওয়া হবে। সেই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা 7 তারিখ থেকে শুরু করে 9 তারিখের মধ্যে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার নভেম্বর মাসের টাকা 5 তারিখ থেকে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে এবং ধাপে ধাপে মহিলাদের অ্যাকাউন্টে এই নভেম্বর মাসে টাকা দেওয়া হবে। সেই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা 7 তারিখ থেকে শুরু করে 9 তারিখের মধ্যে উপভোক্তাদের অ্যাকাউন্টে আসবে, এমনটাই সূত্রের তরফে খবর। এরপর বলে দেব লক্ষীর ভাণ্ডারের টাকা বাড়ানো হয়েছে কিনা। দেখুন, বলা হয়েছে সম্প্রতি আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে খবর পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে। আসলে এখনও রাজ্য সরকারের তরফে এই টাকা বাড়ানো নিয়ে এখনও কোনো ঘোষণা হয়নি। যতদিন না রাজ্য সরকারের তরফে এই টাকা বাড়ানো নিয়ে কোনো ঘোষণা হবে, ততদিন পর্যন্ত কিন্তু আপনারা কোনো অতিরিক্ত টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। যেমন প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে পাচ্ছেন তেমনই পাবেন, কোনো বাড়তি টাকা অ্যাকাউন্টে দেওয়া হবে না। এছাড়াও আপনাদের জানিয়ে দিই, এই নভেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পেতে কিন্তু একটি শর্ত আপনাদের মানতে হবে। সেই শর্তটি হলো ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড কিন্তু লিঙ্ক করা বাধ্যতামূলক। যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন তারা অতি অবশ্যই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্কটা করিয়ে নেবেন। আধার লিঙ্ক না থাকলে কিন্তু আগামী মাসে অর্থাৎ নভেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। তাই যারা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করেননি তারা অবশ্যই এই লিঙ্কটা করে ফেলুন। এই লিঙ্ক করলেই কিন্তু আপনারা সহজেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আগামী মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। সেই সঙ্গে জানিয়ে দেব, লক্ষীর ভান্ডার নভেম্বর মাসে অনেক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে ডবল টাকা। তো যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের এই অক্টোবর মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তারা যদি এই অক্টোবর মাসের মধ্যে টাকা না পান তাহলে কিন্তু নভেম্বর মাসের 2 মাসের টাকা একসঙ্গে দিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন 2400 টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন 2000 টাকা। সেই সঙ্গে জানিয়ে দিই, যে সমস্ত মহিলারা সেপ্টেম্বর মাস থেকে এই প্রকল্পের টাকা পাচ্ছেন না তারা কিন্তু এই নভেম্বর মাসে 3 মাসের টাকা একসঙ্গে পাবেন। এক্ষেত্রে মহিলাদের দেওয়া হবে 3000 টাকা ও 3600 টাকা পর্যন্ত। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার নভেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, কারা কারা এই মাসে অতিরিক্ত টাকা পাবে এবং বৃদ্ধ বিধবার প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।